সম্মানিত এলাকাবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশের জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা 16 আসনের জননন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর সম্মানিত সদস্য জনাব রিয়াজ, সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব রিয়াজ উদ্দিন রিয়াজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার আহ্বায়ক জনাব কামাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অন্যান্য নেতৃবৃন্দ বিএনপির সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই বাংলা বানিয়াবাদের ডি ব্লক কর্মজীবী পক্ষ থেকে। আমাদের মাঝে এখন কিছুক্ষণ সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই, জনাব আমিনুল হক ভাই।